আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনারা যদি পাঁচ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন মাসিক মুনাফা হিসেবে, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাদেরকে কত টাকা করে লাভ দিচ্ছে, কারা এই অ্যাকাউন্টটা করতে পারবেন। অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন পাঁচ লক্ষ টাকার এফডিআর করলে ইসলামী ব্যাংকে বর্তমান রেট অনুযায়ী কত টাকা করে প্রদান করছে। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই Save money ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র রিলেটেড সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। বাটনটি অল করে রাখবেন, এতে করে সবার আগেই ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ইসলামী ব্যাংকে নতুন নিয়ম অনুযায়ী আপনারা দুটো সিস্টেমে এফডিআর করতে পারবেন, একটা হচ্ছে মাসিক মুনাফা হিসাব, আর একটা হচ্ছে এককালীন জমা হিসাব। আপনারা যদি মাসিক মুনাফা হিসাব চালু করেন সেক্ষেত্রে সবচেয়ে বেশি মুনাফা দিচ্ছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। ইসলামী ব্যাংকে আপনারা মাসিক মুনাফা হিসাব দুটো স্কিমে চালু করতে পারবেন, একটা হচ্ছে তিন বছর মেয়াদকালের জন্য, আর একটা হচ্ছে পাঁচ বছর মেয়াদকালের জন্য। তিন বছর মেয়াদি করলে এগারো পার্সেন্ট মুনাফা দিচ্ছে, আর পাঁচ বছর মেয়াদি করলে বারো পার্সেন্ট মুনাফা আপনাদেরকে প্রতি মাসে প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনাদেরকে ক্যালকুলেশন দুটা করতে হবে, একটা হচ্ছে তিন বছরের হিসাব, একটা হচ্ছে পাঁচ বছরের হিসাব। সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা আপনি যদি ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন, এগারো পার্সেন্ট মুনাফায় আপনারা পাবেন পঞ্চান্ন হাজার টাকা এক বছরে। এটা হচ্ছে এক বছরে পঞ্চান্ন হাজার টাকা আপনাদেরকে প্রফিট প্রদান করা হবে। পঞ্চান্ন হাজার যদি প্রদান করা হয় সেক্ষেত্রে প্রতি মাসে যদি হিসাব করেন, প্রতি মাসে চার হাজার পাঁচশো তিরাশি টাকা আপনাদেরকে মান্থলি ইন্টারেস্ট প্রদান করা হচ্ছে। এটা যদি আপনি তিন বছরের জন্য পাঁচ লক্ষ টাকা রাখেন তাহলে। তবে এখান থেকে ট্যাক্সের হিসাব রয়েছে, আপনার এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। যদি আপনি টিন সার্টিফিকেট কিংবা রিটার্ন স্লিপ না দেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট কেটে আপনি পাবেন প্রতি মাসে। ট্যাক্স কাটা হবে এখান থেকে ছয়শো সাতাশি টাকা। ট্যাক্স কাটার পরে আপনি পাচ্ছেন তিন হাজার আটশো পঁচানব্বই টাকা তিন বছর মেয়াদি করলে। বারো পার্সেন্টে আপনি পাঁচ লক্ষ টাকায় ষাট হাজার টাকা প্রফিট পাবেন সম্পূর্ণ এক বছর পর পরে। এটা পাঁচ বছর মেয়াদি করলে সেক্ষেত্রে আপনি যদি মান্থলি হিসাব করেন প্রতি মাসে আসবে পাঁচ হাজার টাকা করে, পাঁচ লক্ষ টাকায় এক লক্ষ টাকায় এক হাজার টাকা করে। এখান থেকেও আপনি যদি ট্যাক্সের হিসাব বাদ দেন তাহলে সাতশো পঞ্চাশ টাকা এখান থেকে কেটে চার হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি মাসে পাঁচ লক্ষ টাকায় আপনাকে প্রদান করা হবে। তবে এখানে আরো কিছু হিসাব রয়েছে, আপনি যদি পাঁচ বছর মেয়াদকাল শেষ হওয়ার আগেই অ্যাকাউন্টটি ক্লোজ করেন সেক্ষেত্রে কিন্তু এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষ হলে একটা হিসাব, এক বছর না হলে হচ্ছে ফোর পার্সেন্ট হিসেবে আপনাদেরকে প্রফিট দিবে, অর্থাৎ সেভিংসের রেট প্রদান করা হবে। এটা তিন বছরের জন্য করেন কিংবা পাঁচ বছর মেয়াদি করেন, দুটাই হচ্ছে একই ক্যালকুলেশন। সেক্ষেত্রে আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনারা ইসলামী ব্যাংকে যদি ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু তাদের যে মুনাফা রেট সেটা ওঠানামা করে, কারণ ইসলামী ব্যাংকের মুনাফা সম্ভাব্য বলে থাকে। সেক্ষেত্রে আপনারা এটি মাথায় রেখে তারপরে কিন্তু এফডিআর করতে যাবেন। তো এই দুটো স্কিমে মাসিক মুনাফা হিসাব বর্তমানে চালু রয়েছে। আপনারা চাইলে টাকার পরিমাণ বৃদ্ধি করেও রাখতে পারেন। এখান থেকে আর কোনো ট্যাক্স কর্তন করা হবে কিনা, এখান থেকে আর কোনো ট্যাক্স কর্তন করা হয় না। আরেকটা বিষয় হচ্ছে টিন সার্টিফিকেটের যে বিষয়টা, টিন সার্টিফিকেট আপনি দিলে হবে না, রিটার্ন স্লিপ প্রতি বছরে যে আপনি সরকারকে ট্যাক্স প্রদান করছেন সে যে রসিদ রয়েছে সেটাও দেখাতে হবে, তাহলেই আপনারা কিন্তু প্রফিটটা ঠিকঠাক পাবেন। টিন সার্টিফিকেটটা আপনারা কিভাবে করবেন সেটা সিম্পলি আপনারা যদি এই টিন লিখে গুগল কিংবা ক্রোমে যদি সার্চ করেন তাহলে করতে পারবেন, অথবা আপনি যদি চান কম্পিউটারের দোকানে গিয়েও টিন সার্টিফিকেট করতে পারবেন। করার পরে বাৎসরিক আপনার যদি ইনকাম না থাকে জিরো রিটার্ন জমা করতে হবে। আপনার যদি ইনকাম থাকে সেক্ষেত্রে কি অ্যাসেট রয়েছে কিংবা কি লোন রয়েছে, কি পারপাসে রয়েছে সবকিছু ডিটেলস দিয়ে প্রতি বছর বছর রিটার্ন দিতে হয়। সেই রিটার্ন স্লিপটাই আপনারা যদি দেন, অ্যাড করেন, তাহলে আপনারা ব্যাংকের যে প্রফিট সেটা কিন্তু আপনারা ঠিকঠাকভাবে পাবেন। তো এই ছিল ইসলামী ব্যাংকের মাসিক মুনাফা হিসাব। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কোন ধরনের ভিডিও কিংবা কত টাকার ভিডিও কোন ব্যাংকে রাখতে চান, তাহলে নতুন নতুন ভিডিও অবশ্যই পাবেন।